হ্যালো এভরিওয়ান, আমি ঝুমার আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন থেকে ব্লগটা মানে শুরু করলাম। আর এখন বাজে মোটামুটি হচ্ছে 11টা। তো 11টার সময় আমরা বেরিয়েছি বিয়েবাড়ি আসার জন্য। যেহেতু এখন পরীক্ষার সিজন চলছে, আর সেই জন্য আসতে একটু লেট হয়ে গেছে। তো আমার মেয়ে এই বিয়েবাড়িতে আসতে পারেনি, তার কারণ হচ্ছে পরীক্ষা চলছে। তো বড় মেয়ে আর আমি চলে এসেছি একদম মানে একটু বেলাতে, মোটামুটি তখন বাজে প্রায় 1:30 নাগাদ। তো আমরা পৌঁছে গেছি। আর 1:30 নাগাদ মানে এখানে তো একটু কিছু খেতে টেতে তো হবে, তো একদম আমরা সোজাসুজি চলে এসেছি গেস্ট হাউসে। তো ওখানে খাবার ব্যবস্থা আছে, তো একদম আমরা টানা বাড়িতে যাইনি, পুরোপুরিভাবে গেস্ট হাউসে চলে এসেছি। আর গেস্ট হাউসটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এখানে আমরা মোটামুটি খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর হলুদের অনুষ্ঠানটা শুরু হয়েছে মোটামুটি, যেহেতু লগ্ন মানে রাত্রি 2টো, তো একটু বেলা করে হলুদটা হয়েছে। তখন বাজে মোটামুটি ধরো না হচ্ছে 2টো নাগাদ। তো 2টো নাগাদ হলুদ পর্ব চলছে। আর এখানে সমস্ত ওরা চলে এসেছে। আর আমিও তো মানে গেস্ট হাউসে প্রথমে গিয়েছিলাম। আর ওখানটা হচ্ছে খাওয়া দাওয়া বলতে ওরা লুচি আর তরকারি করেছিল। তো ভাতটা তো আমি আর খাইনি, একটু লুচি তরকারি অল্প করে খেয়েছি। আর তারপরে ভাবলাম একটু মানে কনে স্নান টান হয়ে গেলে তারপরে আমরা ভাত টাত খাবো। আর সেই জন্য এখানে হলুদ পর্ব চলছে। আর এখন যেহেতু ব্রাইডালের মেকআপের যুগ, তা তাড়াতাড়ি তো সাজতে গুজতে হবে, সেই জন্য মোটামুটি একবার হলুদ হয়ে তারপরে ভিডিও শ্যুট চলছিল। আবার ভিডিও শ্যুট চলাকালীন আমরা একটু ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে আবার মোটামুটি দুবার হলুদ হয়ে গেলে তারপরে আমরা যাব গঙ্গায় স্নান করতে। আর আমাদের এখানে হলুদের সময় মানে যাদের বাড়ি মোটামুটি গঙ্গা বা নদীর ধারের এলাকায়, তারা হচ্ছে ওই নদীতেই স্নান করে। মানে কনে হোক বা বর হোক, আমরা নদীতেই স্নান করতে দেখি। আর আমারও বিয়ে হয়েছিল, যখন হয়েছিল তখন আমরা নদীতেই স্নান করেছি। তো যাই হোক, কনে নদীতে স্নান করতে যাবে, একটু দেরি আছে মোটামুটি। এখন ভিডিও শ্যুট চলছে। আর চলে এসেছে একদম আমরা নদীর পাড়ে। আর এই দেখুন নদীর পাড়টা কত সুন্দর লাগছে। আর নদীর পাড় থেকে একটুখানি চলে গেলে আমাদের বাড়ি। আর এই নদীর পাড়ে ভিডিও শ্যুটগুলো হচ্ছে। আর ভীষণই ভালো লাগছে চারিদিকের প্রাকৃতিক পরিবেশ। আর আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ারও করে দিই। আর এই দিকটা দেখো একটা বড় মানে বটগাছ আছে। আর এই বটগাছটার কাছেই চলছে ভিডিও শ্যুট। আর মোটামুটি আমরা চলে এসেছি এই একদম নদীর পাড়ে। আর এই দেখুন যাচ্ছে একটা হচ্ছে ভুটভুটি। এই ভুটভুটিটা মোটামুটি চলে যাবে হচ্ছে বিল্লাপুর। বিল্লাপুর থেকে মোটামুটি আসছে। ওখান থেকে ওরা কিছু জিনিসপত্র আনা নেওয়া করে। আর এটা যাবে উলুবেড়িয়া, উলুবেড়িয়ায় ওখান দিয়ে চলে যাবে। আর আমাদের বাড়িটা আছিপুর। আর এখানটায় নদীটা একটু ভেঙে, মানে নদীর বাঁধের এখানটা একটু ভেঙে গেছে, মানে ভাঙন তো চলবেই। আর ভেঙে গেছে বলতে গেলে প্রায় বছরে বর্ষার সময় একটু ভেঙে যায়, আবার ঠিকঠাক হয়ে যায়। তো চলুন, ভিডিও শ্যুট মোটামুটি এখানে হয়ে গেছে, এবার যাবে স্নান করতে। আর তার আগে এই যে বাকি দুবার যে হলুদটা ছিল, হলুদ পর্ব, সেই দুবার মোটামুটি তিনবার তো হলুদ হবে। তো একবার হয়ে গিয়ে ভিডিও শ্যুট চলছিল, আর এই দুবার হচ্ছে ভিডিও, সরি ভিডিওই বলি, হলুদ হবে। তো দুবার হলুদ হয়ে গেলে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর শীতের বেলা বুঝতেই তো পারছেন, মোটামুটি 4টে নাগাদ বাজে। আর মেকআপ যেহেতু শুরু হবে, মেকআপ ম্যানও চলে এসেছে, আর তারা খুব তাড়া দিচ্ছিল, যেহেতু ওনারও আরও অন্য জায়গায় যেতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করা হচ্ছিল। তো হয়ে গেছে হলুদ, আর আমরা চলে যাচ্ছি হচ্ছে নদীতে স্নান করতে কনেকে নিয়ে।
কেউ কেউ আলতাই পড়েনি।
আর আমাদের এখানে নিয়ম হচ্ছে কনে একদিক দিয়ে মানে এক রাস্তা দিয়ে যাবে আর দ্বিতীয় রাস্তা দিয়ে ফিরবে, মানে যেদিক দিয়ে স্নান করতে যাবে সেদিক দিয়ে কিন্তু আর ফিরতে পারবে না, অন্য দিক দিয়ে ফিরতে হবে।
যে কজন। হ্যাঁ,
তো মোটামুটি এই দেখুন চলে এসেছি একদম আমরা নদীর এখানে। আর নদীতে স্নান টান হয়ে গেলে তারপরে
কি কালার শাড়ি।
মোটামুটি কনের স্নান পর্ব শেষ হয়ে গেছে। আর আমরা চলে এসেছি এখানে দুপুরের যে খাওয়া দাওয়াটা, দুপুরে বলবো না, মোটামুটি বিকেল হয়ে গেছে। আর এখানে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। অল্প একটু ভাত খাবে, দেখুন হলুদটা এখনও মুখে লেগে আছে, তোলা হয়নি। আর এই যে পাতা দিয়ে দিয়েছে, আমরা অপেক্ষা করছি। আর একটু খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা সাজগোজ শুরু করে দেবো। তো চলুন একদম আমরা চলে যাচ্ছি, এবার সাজগোজ করবো। সেই জন্য আমরা নদীর পাড় ধরে যাচ্ছি। এটা তো গেস্ট হাউসে খাওয়া দাওয়া ছিল, এবার যাচ্ছি আমরা বাড়িতে।
হ্যাঁ, আমি কি ওখানেই তো ছিলাম।
বাড়িতে সাজাগোজা পর্ব এবার শুরু হবে। আর এই দেখুন একটা ছাতিম গাছ, আর ছাতিম গাছটা কি দারুণ ছাতিম ফুল হয়েছে, সেই জন্য একটু তোমাদেরকে দেখালাম।
যাবি? আমি তো ঘুরে এলুম। তুই আর একটু পরে যাবি, চলে।
চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, মানে বিয়ের যে ভিডিওগুলো শ্যুট করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও এইটুকুই।
হ্যাঁ।